Oh God, एक बार दिला दे।
Viral viral viral. এই ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কিনা করে। যেমন ধরো ফেরেস্তা থেকে হয়ে যায় হাফ ল্যাংটা, তারপর হয়ে যায় ফুল ল্যাংটা। তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. এখন ভাইরাল হওয়ার যুগ চলছে, আর মানুষ ভাইরাল হওয়ার জন্য কাপড় খুলে বিশেষ অঙ্গ দেখাচ্ছে। শাড়ি তো এভাবেও পরা যায়, তাহলে এভাবে শাড়ি পরে ক্যামেরার সামনে আসার মানে কি? মানে একটাই, ভিউ বাড়ানো। আর এখন তো তার সাথে তার ছোট বোনকেও দেখায়, মানে একটার সাথে আরেকটা ফ্রি। আর শহরের চাচাতো ভাইদের জন্য সুখবর, সে আস্তে আস্তে আনবক্স হচ্ছে, মানে কাপড়গুলো ছোট ছোট হচ্ছে, সামনে লিঙ্কও বাইর হতে পারে।
हाय हाय, इतना सुकून।
আসো তোমাদেরকে আরো কিছু ভিডিও দেখাই। গরীবের রাশিয়ান, শোনো একটা কথা বলি, এই সব বাদ দিয়ে ভালো হয়ে যাও এবং দেশ ও সমাজে অশ্লীলতা ছড়ানো বন্ধ করো। আল্লাহ হাফিজ।